আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি তৈরি করব নারিকেলের নাড়ু। এই নাড়ুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং একটি বক্সে ভরে রেখে দিলে 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে নাড়ুগুলো, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো প্রথমে আমি নাড়ুগুলো তৈরি করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও দিতে পারেন। তো আমার হাতের কাছে ঘি বাটার কোনোটাই ছিল না, তার জন্য আজকে আমি তেল দিয়ে তৈরি করলাম। তারপর দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ। দারচিনি আর এলাচগুলো একটু তেলে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম নারিকেলগুলো। তো এখানে আমি নারিকেল কুড়ানো নিয়েছি, সাদা নারিকেল কুড়ানো। আবার এখানে যে কালারিং করা নারিকেল কুড়ানো দেখতেছেন, এটা হচ্ছে আমি পুলি পিঠার জন্য কিছুটা রেখেছিলাম, সেখান থেকে এখানে কিছুটা দিয়ে দিয়েছি, কারণ সাদা নারিকেলটা একটু কম পড়েছিল তার জন্য। তো এখানে নারিকেল কুড়া নিয়েছি আমি 4 কাপ। তারপর কিছুক্ষণ ভেজে আমি নারিকেলগুলোকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। নেয়ার পরে এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। প্রথমে দিয়েছি 1 কাপ, তারপর দিয়েছি 1/3 কাপ। তার মানে 4 কাপ নারিকেলের জন্য 1 কাপ এবং 1/3 কাপ খেজুরের গুড় দিলাম। তো এবার আমি চুলার আঁচ একেবারে লোতে রেখে তারপর আমি মিঠাইগুলোকে গলিয়ে নেব, কারণ চুলার আঁচ বাড়িয়ে দিলে সুন্দর হবে না, পুড়ে যাবে। তারপর হচ্ছে মিঠাইগুলো সহজে গলতে চাইবে না। এজন্য চুলার আঁচ একেবারে লোতে রেখে তারপরে আমাকে নারকেল নাড়ুগুলো বানাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মিঠাইগুলো কিন্তু একেবারে সুন্দর করে গলে গিয়েছে, আর এই নারিকেলের নাড়ুর জন্য এটা কিন্তু প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো নামিয়ে নিয়েছি। তো আমি নামিয়ে একটি প্লেটে ঢেলে নিয়েছি, কারণ যদি কড়াইতে থাকে তাহলে কড়াইয়ের তাপে নারিকেলগুলো ঝুরঝুরা হয়ে যেতে পারে। তো এবার আমি হাতে কিছুটা পানি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটু মেজারমেন্ট কাপে কিছুটা পানি নিয়েছি। তো আপনারা চাইলে পানির পরিবর্তে হাতে ঘিও লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ঘি অথবা বাটার যে কোনো কিছু লাগিয়ে নিলেই কিন্তু নাড়ুগুলো বানানো যায়। তা আমি হাতে পানি দিয়ে দিলাম। পানি লাগিয়ে তারপর আমি নারকেল নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনারা যে যেভাবে পারেন, যে শেপে পারেন বানিয়ে নেবেন। আমি একটু বড় করে বানালাম, দেখতে পাচ্ছেন সবগুলো বানিয়ে ফেলেছি। আমার এখানে 4 কাপ নারিকেলে প্রায় 19টার মতো নাড়ু হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।